আমাদের সমাজে আমরা দেখি যার যতটুকু পাওয়ার আছে সে সেখানে তার পাওয়ারটা খাটা পাওয়ার খাটাই আসে অন্যায় করে অবিচার করে জুলুম করে যে যতটুকু পারে যাকে আল্লাহ যদ্দুর পাওয়ার দিয়েছে সে তদ্দুর জুলুম করে কেউ বড় জালেম কারণ সে বড় পাওয়ার হোল্ড করতেছে কেউ ছোট জালেম কে সে কারণ সে ছোট পাওয়ার হোল্ড করতেছে দুনিয়াতে যদি কেউ কারোর প্রতি জুলুম করে এর বিচার আল্লাহ তাআলা আখিরাতে তো করবেনই আজ-জুলমু যুলুমাতুন ইয়ামান কেয়ামা কেয়ামতের দিন দুনিয়ার এক একটা জলম বহুমুখী অন্ধকার হয়ে মানুষের কাছে হাজির হবে কোনো আলো সে দেখতে পাবে না বিপদ তার সামনে আসবে আল আল্লাহ আলতা আলা আনতুল্লাহ হে আলাহ জালিমিন তো আছেই এতদিন পরেও মানুষের প্রতি যদি আপনি অবিচার করেন জলম করেন দুনিয়া তাল্লাহ নবদ শাস্তি দেন একটা কথা আমি প্রায় সময় বলি পৃথিবীর ইতিহাসে যত বড় জালিম ছি আপনি সেটা কাবিল থেকে শুরু করেন হাবিলের প্রতি কাবিল যে জুলুম করেছে নিজের ভাইকে হত্যা করেছে সেই জুলুমের কারণে তার পরিণতি তার লাঞ্ছনা তার অপমান তার শাস্তি আল্লাহ করেছেন না প্রকাশ করে প্রতি জুলুম করেছে দীর্ঘদিন জুলুম করেছে নিজেকে রব দাবি করেছে আল্লাহ আলামিন কিছুদিন ছাড় দিয়েছেন আল্লাহ বলেছেন আমি ছাড় দেই ছাড় দেই ভিল দেই বড়শিতে মাছ ধরার মতো যদি বেঁধে যায় মাছ তো ছেড়ে দেয় সুতা মাছ লাফাইতে থাকে মনে করে আমাকে তো ছাড়াই দেওয়া আছে কেউ তো টানতেছে না আল্লাহ সবসময় টানেন না ইমনাকাই দি যখন টান দেন সেটা অনেক শক্ত টান হয় সূটার কোনো সুযোগ থাকে না অসংখ্য জালিম কেয়াল্লা পাকড়াও করে আমাদের চোখে আঙুল দিয়ে দেন কিন্তু আমরা তারপরেও বুঝি না ফেরাউন কেল্লা তালা পাকড়াও করেছেন না করেন নেই। এরপরে আপনি দেখেন জোলম অবিচার যখন আবু জাহাল আবুল হাবরা করেছে আল্লাহ তালা ছাদ দিয়ে রেখেছেন বহুদিন করেছে খেলেছে দুনিয়াতে আল্লাহ তালা পাকড়াও করেছেন কাউকে একটু পরে ধরেন কাউকে একটু আগে দেন ইমানদারদের ইমানের পরীক্ষা করেন কিন্তু চূড়ান্ত পরিণতিতে জালেম জুলুম করে হাসতে হাসতে দুনিয়া থেকে চলে যাবে কোনো বিচার হবে না একজন জালেমের ক্ষেত্রে এটা কোনোদিন সম্ভব হয় নাই হবে না হয় নাই এবং হবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা জুলুম অবিচার অত্যাচার লুণ্ঠন এবং দুঃশাসন অপশাসন মানুষের প্রতি মানুষের কষ্ট দেওয়া এই কাজগুলো যারা করে আল্লাহ তালা তাদেরকে দুনিয়াতে শাস্তি দেন আখিরাতে তা আপনি অবিচার করছেন আপনি কষ্ট দিচ্ছেন অন্যায় আচরণ করছেন গায়ের জোর দেখাচ্ছেন বন্ধু কয়েকজন মিলে গেছে শুনলে ভাব চলে আসে এ ভাবের চোটে যৌবন কাল থেকে কত রিকশাওয়ালা কত চা দোকানদার কত বাস কন্ট্রাক্টর কত কাজের মানুষ কত গরিব মানুষ কত দুর্বল কত অসহায় কত মানুষকে ধমক দিয়েছেন ধাক্কা দিয়েছেন চোখ রাঙিয়েছেন অপরাধ করেছেন জোলন করেছেন গায়ের জোর দেখিয়েছেন সবগুলো হিস্ট্রি যদি একত্র করা হয় তো দেখবেন আমল নামের ভিতরে হাজার হাজার জোলন ভরে আছে ঠিক না বেঠিক জটিল একটা বিষয় জটিল একটা বিষয় ভাইরে ইমানদারকে আল্লাহ আলামিন বান্দার হকের ব্যাপারে অনেক সাবধান হতে বলছেন অনেক সাবধান অনেক সাবধান আপনি আল্লাহর দশটা হুকুমের নাফরমানি করেছেন মাপ চেয়ে ক্ষমা পাবেন আশা করা যায় একজন অসহায় মানুষের প্রতি জুলুম করেছেন ধাক্কা দিয়েছেন এটা মাপ পাবেন কিনা কিয়ামতের ময়দানে এই আশা খুবই ক্ষীণ কারণ এটা আল্লাহর আদালতে আল্লাহ নিজে বিচার করবেন না এটা চলে যাবে বান্দার কাছে বান্দার কাছে আল্লাহ পাঠিয়ে দিবেন সে কি বলে দেখো আর সেদিন এমন একটা ব্যাপার হবে একজন সাধারণ রিক্সাওয়ালাকে অযথা একটা ধাক্কা দিছেন পাঁচটা টাকা গায়ের জোরে কম দিছেন তর্কাতর্কি করার কারণে ধমক দিয়ে একটা মানুষকে অবিচার করেছেন সেদিন কিন্তু ওই রিক্সাওয়ালাকে যদি বলেন মামু বুঝি নাই তখন অহংকার চোটে করে ফেলছি আজকে মাফ করে দাও পাও ধরলেও কিন্তু মানুষ সেদিন মাফ করবে কারণ সেদিন সবাই ইয়া নাফসি ইয়ানফসি শুধু আমল দরকার একটা স্বভাব পেলে একটা কদম আগে গেল জাহান্নান থেকে সরে গেল। ইয়ামায়া ফিরুল মালকমি লাফি অম্মি হে ওয়াবি সেদিন বাপ থেকে ভাই থেকে স্ত্রী থেকে একে অন্য থেকে পলায়ন করবে সবাই ইয়ানফসি আফসি করবে কেউ কাউকে ছাড়বে না এই জন্য জুলুমের সমস্ত মামলা দুনিয়াতে সেটাকে একে ভ্যানিশ করে ফিলিশ করে নিষ্পত্তি করে তারপরে যেতে হবে ইনশাহ্ মল্লাহ কারোর প্রতি জুলুম করবো না তো ইনশাআল্লাহ যদি কখনো হয়ে যায় মাপ চাওয়া শিখতে হবে ইমানদারের একটা বড় গুণ হলো মাপ চাওয়া বারবার মাপ চাইতে হবে রিপিটেডলি মাপ চাইতে হবে রাস্তায় একজন লোকের সাথে বেয়াদবি করে ফেলেছে দোকানদার সাথে বেয়াদবি করেছে পরে আপনার ইমানের চেতনা জাগ্রত হয়েছে কাজটা তো ভালো করি নাই আমি তো মানুষটার প্রতি অবিচার করেছি একা একা যান

যে মাপ না দিয়ে উপায় নেই এ হলো মুসলমান তাহলে কারোর প্রতি জুলুম করবো না তো ইনশাল্লাহ এগুলোর জন্য তওবা করবে তো ইনশাল্লাহ মনে রাখবো একটি আচরণ খারাপ হবে আল্লাহর কাছে পাকড়াও হবে বারবার বলছি ইমানদারের জন্য করণীয় কাজ আপনি ইবাদত গুজার করলে জিকির আজকার ওয়াজ শুনলেন ওয়াজ করলেন তেলাওয়াত করলেন দান সদকা করেন এগুলো ভালো কাজ করেন কিন্তু আপনারা যারা উল্টাপাল্টা কি হচ্ছে অপরাধ কি হচ্ছে এটা খেয়াল করেন বহু নামাজি মানুষ আছে দেখবেন নামাজ কালাম পড়ে দায়িত্ব এই সবই আছে কিন্তু আইন ঠেলে ঠিক এই লোকটা বুঝতেই আছে না যে দিন দাঁড়ি কি তারে নামাজ কালাম থেকে জান্নাতে নিবে আসে জানে না সে জানে না বান্দার হক আল্লাহর হকের চাইতে অনেক ক্রিটিক্যাল অনেক রিস্কি এটার জন্য পার পাওয়া খুব কঠিন এই আইন ঠেলার কারণে তার নামাজে তাকে জান্নাতে নিতে পারবে না কুলাবে না এই জন্য আল্লাহর হকের পাশাপাশি বান্দা হকের উপরে সচেতন হওয়া কোনো মানুষকে জুলুম না করা আবারও বলছি পৃথিবীর ইতিহাসের কোন জালেম তার বিচার পাওয়া ছাড়া দুনিয়া থেকে যায় না আমরা অনেক সময় বুঝি না এক একজন কাল্লা এক ভাবে বিচার করেন কারোর ভেতরে ত্রাসের সৃষ্টি করেন। ভেতর ভেতরে ভেতরে জ্বলে পড়ে কয়লা হয়ে যায় উপর দিয়ে বুঝার কোন সুযোগ থাকে না কিন্তু আল্লাহ আজাবের কথা নবী ওয়াদা করেছেন এই ওয়াদা সত্য মহা সত্য ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ নেই জালেমের বিচার আল্লাহ করেন করে থাকেন কেমন পর্যন্ত করবেন এই জন্য জুলুম থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবো ঈশা কারোর হক নষ্ট করবো